খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
শহরে নতুন করে মাথাচাড়া দিচ্ছে দুষ্কৃতী তাণ্ডব। বিডন স্ট্রিট দমদমের পর এবার একই কায়দায় লুটপাট চলল টালিগঞ্জে, তাও আবার ভর সন্ধ্যায়। ঘটনার মোড় এভিনিউ এলাকার দাসানি স্টুডিওর পাশের একটি ফ্ল্যাটের। ভর সন্ধ্যায় এসে লুটপাট চালালো ডাকাত দল, নিয়ে গেল সোনার গয়নার টাকা কড়িও। মহিলার একাকী সময়কে টার্গেট করলো তারা। জানা গেছে, প্রতিদিনের মতোই স্বামী গিয়েছিল কাজে। সারাদিন পর বিকাল নাগাদ নিজের কিছু একান্ত কাজ নিয়ে নিজেও এলাকায় বেরিয়েছিলেন সোনালী বিশ্বাস। এরপর সন্ধ্যায় ফ্ল্যাটে ফেরেন তিনি, কিন্তু ঠাউর করে উঠতে পারেননি বিপত্তি লুকিয়ে সেখানেই। তার অভিযোগ, দরজা খোলার সঙ্গে সঙ্গে পিছন থেকে এসে তাকে ধাক্কা মারে দুই আততায়ী, যার জেরে মাটিতে আছাড় খেয়ে পড়েন তিনি। ব্যথায় লুটিয়ে পড়েন সেখানেই, সংজ্ঞাও হারান। এরপরই তাকে ছুরির ডগা রেখে গোটা বাড়ি ঘর লুটপাট চালায় ডাকাতরা, হুমকিও দেয় প্রাণনাশের। পাছে মহিলা তাদের বেরোনোর সঙ্গে সঙ্গেই পাড়া প্রতিবেশীদের ডেকে বসেন। তাই সেই বিপদ এড়াতে তাণ্ডব শেষ হলে মহিলার মুখে কাপড় ঢুকিয়ে হাত পা বেঁধে তাকে সেই অবস্থায় ফেলে রেখে চলে যান ডাকাত দল। এরপরই ঘন্টাখানেক সময় গড়াতেই রাতের দিকে ফেরেন সেই মহিলার স্বামী। ফ্ল্যাটে ঢুকেই দেখেন ঘরের দরজা খোলা, ঘরের মধ্যে সবকিছুই ছড়িয়ে ছিটিয়ে ফেলে রাখা, আর তার মাঝে মাটিতে হাত পা বাঁধা অবস্থায় পড়ে রয়েছেন স্ত্রী। পরিবেশ পরিস্থিতি দেখে পায়ের তলা থেকে মাটি সরে যায় তার। সঙ্গে স্ত্রীকে সেই বাঁধন থেকে মুক্ত করেন তিনি। শোনেন গোটা কাহিনী। ইতিমধ্যেই গোটা ঘটনায় এলাকা ছড়িয়েছে আতঙ্ক। স্থানীয় রিজেন্ট পার্ক থানায় দায়ের হয়েছে লিখিত অভিযোগ। সিসি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখছে পুলিশ। প্রশ্ন উঠেছে, যেখানে গোটা ফ্ল্যাটে সিসিটিভি নিরাপত্তায় মোড়া, সেখানে দাঁড়িয়ে কিভাবে বা ভর সন্ধ্যায় এমন তাণ্ডব চালালো দুষ্কৃতীরা? ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।